আপনি কি জানেন কিয়ামত কোনো এক শুক্রবারে সংগঠিত হবে আর তার আগে ঘন ঘন ভূমিকম্প হবে? এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী। আজ আমরা বলবো কেন এই ভূমিকম্প বাড়ছে, শহরের আকাশ ছোঁয়া বিল্ডিংগুলোর কি হবে, আর আল্লাহ তাআলা কেন এমন ভয়াবহ ঝাঁকুনি দিয়ে মানুষকে সতর্ক করেন। সুপ্রিয় ভাই ও বোন, পৃথিবী স্থির নয়। যখন আল্লাহ তাআলা চান একটি মুহূর্তে ঝাঁকুনি দিয়ে কেঁপে ওঠে পৃথিবী। মানুষ তখন বুঝতে পারে আমরা নিজেদেরকে যত শক্তিশালী ভাবি না কেন, মহান সৃষ্টিকর্তার সামনে আমরা কতটা দুর্বল। আজ আমরা জানব ভূমিকম্প কেন হয় দুনিয়া এবং ইসলামের দৃষ্টিতে। দুনিয়ার দৃষ্টিতে পৃথিবী নড়াচড়া, টেকটনিক প্লেটের সংঘর্ষ, এগুলো ভূমিকম্পের কারণ। কিন্তু ইসলামের মত সম্পূর্ণই ভিন্ন। ইসলামের দৃষ্টিতে ভূমিকম্প শুধু ভূবিজ্ঞান নয়, এটা আল্লাহর সতর্কবার্তা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো জাতির মধ্যে অশ্লীলতা ও গুনাহ বৃদ্ধি পায় তখন তাদের উপর ভূমিকম্প বাড়তে থাকে। ইবনে মাজাহ। ভূমিকম্পের বছরগুলো কেমন হবে এবং ভূমিকম্প কেন বাড়ছে? গত কয়েক বছরে বিশ্বজুড়ে ভূমিকম্পের হার আগের যে কোনো সময়ের তুলনায় দ্রুত বেড়েছে। এ যেন মানুষের কাছে আল্লাহর পক্ষ থেকে এক সতর্কবার্তা, ফিরে এসো, ফিরে এসো তোমার রবের দিকে। শহরের মানুষদের জন্য সতর্কবার্তা, বড় বিল্ডিং এর কি হবে? বিশেষ করে আমাদের শহরগুলোতে টাওয়ার বিল্ডিং, দুর্বল কনস্ট্রাকশন, ভিড়। একটি বড় ভূমিকম্প হলেই ভবনগুলো মুহূর্তেই ধসে পড়ে যাবে। শহরে বসবাসকারীদের জন্য ইসলামিক পরামর্শ, গুনাহ থেকে বিরত থাকা, আল্লাহর কাছে নিরাপত্তার দোয়া করা, ঘরবাড়ি ও পরিবার নিরাপদ রাখতে পরিকল্পনা রাখা, বিল্ডিং নিরাপদ কিনা নিশ্চিত হওয়া, সম্ভব হলে প্রত্যন্ত এলাকায় চলে আসা, অহংকার ও পৃথিবীর প্রেম কমিয়ে আনা। ভূমিকম্প আল্লাহর পক্ষ থেকে ভয় দেখানো এর মানে কি? কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই তোমাদেরকে ভয়, ক্ষুধা, জানমালের ক্ষতি দিয়ে পরীক্ষা করব। সূরা বাকারা। ভূমিকম্প এর অন্যতম নিদর্শন। এর মাধ্যমে আল্লাহ তাআলা মনে করিয়ে দেন, হে মানুষ, তোমাদের উপর আমার ক্ষমতা অশেষ, পাপ থেকে ফিরে এসো। ভূমিকম্প হলে আল্লাহ তাআলা ভূমি থেকে বরকত উঠিয়ে নেন। ইসলামে উল্লেখ আছে, যখন পাপ বেড়ে যায় তখন বরকত কমে যায়, সময় দ্রুত কেটে যায়, মাটির ফসল কমে যায়, মানুষের ভয় ও অস্থিরতা বেড়ে যায়। আজ আমাদের সমাজে কি এই লক্ষণগুলো দেখা যাচ্ছে না? প্রিয় দর্শক, কোনো এক শুক্রবার ভূমিকম্প ও কেয়ামতের সূচনা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সংগঠিত হবে কোনো এক শুক্রবারে এবং কিয়ামতের কাছাকাছি সময়ে ভূমিকম্প বেড়ে যাবে। শুক্রবারের ভূমিকম্পকে তাই অনেক আলেম সর্বনাশা ভূমিকম্প এর ইঙ্গিত হিসেবে বর্ণনা করেছেন। কোরআনের সংক্ষিপ্ত বর্ণনা ভূমিকম্প কেমন হবে?
আল্লাহ তাআলা বলেন, যখন জমিন প্রচণ্ডভাবে কেঁপে উঠবে, মানুষ বলবে এ কি হচ্ছে? সূরা জিলজাল। এটা শুধু দুনিয়ার ভূমিকম্প নয়, এটা কিয়ামতের ভূমিকম্প, যেখানে পৃথিবীর সমস্ত খবর উগরে দেবে। প্রিয় দর্শক, আমাদের করণীয়, প্রিয় ভাই ও বোন, ভূমিকম্প শুধু প্রাকৃতিক দুর্যোগ নয়, এটা আল্লাহর পক্ষ থেকে পুনর্জাগরণের ডাক। আমাদের করণীয় নিয়মিত তওবা করা, নামাজ কায়েম করা, পাপ থেকে বিরত থাকা, আল্লাহর নিরাপত্তা প্রার্থনা করা, পরিবারকে দিনদারির পথে আনা। কারণ যেদিন সেই মহাভূমিকম্প হবে, সেদিন কাউকে আর সুযোগ দেওয়া হবে না। ভূমিকম্প আমাদের স্মরণ করিয়ে দেয়, আমরা চাইলেই বাঁচতে পারি না, যদি আল্লাহ চান তবে আমরা বাঁচতে পারি। প্রিয় দর্শক, আজই ফিরে আসুন আপনার রবের দিকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। যদি আপনি এমনই ইমান জাগানো ইসলামিক ভিডিও দেখতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ইসলামিক ইন্টারেস্টিং ভিডিওতে। আল্লাহ।